বৈষম্য ছাত্র বিরোধী জনতা, তোমাদেরকে সেলুট, সালাম। যেই কাজটা আমরা হেফাজত, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল, বিএনপি সহ পারি নাই, চেষ্টা করেছে, তোমরা একটা ধাক্কা দিয়েছ ফেরাউন দিল্লিতে। এখন আমাদের সামনে একটাই ফেরাউন, সেই ফেরাউন নাম নরেন্দ্র মোদি। যতক্ষণ পর্যন্ত শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, গাজওয়াতুল হিন্দে গিয়ে দিল্লিতে কালিমার পতাকা উঁচু হবে ইনশাআল্লাহ। কিন্তু প্রস্তুতি গ্রহণ করুন মুসল্লিয়ান কেরাম, দিল্লিতে কালিমার পতাকা উঁচু করতে হবে ইনশাআল্লাহ। যুবক ভাই, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন ইনশাআল্লাহ। এত সুন্দর একটা ব্যবস্থা হয়ে গিয়েছে। এই স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদেরকে ভালোবাসবেন, তাদেরকে বুকে জড়ায় ধরবেন, তাদেরকে ভালো কাজে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। তারা আমাদেরকে অর্ধেক আমাদের কাজ তারা করে দিয়েছে। আমরা সবাই ইসলামী দলগুলো একসাথ হয়ে এখন যদি আরেকটা ধাক্কা দেই, শাহজালাল ইয়ামানির দেশে খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে। অর্থনৈতিকভাবে ভারতের কোমর ভেঙে দিতে হবে। এই সময় সীমিত, বড় বড় আকাবির আসতেছে, জসিমউদ্দিন রহমানী সাহেব, হারুন রেজা সাহেব সবাই আসতেছে। আমার নির্দিষ্ট সময় মুসল্লিয়ানে কেরাম, ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। আল্লামা সাইদি, মুফতি ফজলুল হক আমিনী, আল্লামা আহমদ শফিয়া বাবুনগরী যেই দেশে শোয়া, সেই দেশে আল্লাহর কোরআনের বিধিবিধান দেখতে গণবিপ্লবের ডাক আসলে আব্দুল কুদ্দুস ফারুকী শহীদ হয়ে যাবে। যারা যারা রাজি আছে দাঁড়িয়ে যাও,
নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া।
বসে যাও। এক সেকেন্ডের জন্য এখন থেকে কোন ফেরাউনকে আর ছাড় দেওয়া হবে না।
লাস্ট দিল্লির ফেরাউনের বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ হবে, 2 মিনিট মহাযুদ্ধ হবে। 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ বলে দিয়েছেন গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে মহাযুদ্ধ হবে। আমরা বাঁচবো কি বাঁচবো না? আপনারা যুবক ভাই প্রস্তুতি গ্রহণ করুন। যখন ওলামায়ে রব্বানি হক্কানি ডাক দিবে সেই গজওয়ায় যাবেন। আবু হুরাইরা পাশে বসা ছিল। আবু হুরাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সেই গজওয়ার কি ফজিলত? কয়, বদরের সওয়াব পাওয়া যাবে। সাথে সাথে আবু হুরাইরা বললেন, ফাইন আদরাকতুহা উনফিকু মালি ওয়া নাফসি, আমি যদি সেই জিহাদ পাই জান মাল কুরবান করে দিব। দিল্লিতে কালেমার পতাকা উঁচু হবে। আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, গজওয়াতুল হিন্দে গিয়ে শাহাদাত বরণ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।